ভাই, এটা বড় গরু দেখতেছি, কবে রান্না হবে?
হ্যাঁ, শুক্রবারে 28 তারিখে।
28 থেকে আসতেছে, 2 দিন পরে 28 তারিখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত কেজি মাংস হবে?
এটা 120 কেজি টার্গেট,
টার্গেট 120 কেজি। এটা কি একেবারে ফ্রি?
একবারে ফ্রি।
বলেন তো কাহিনী, কে দিছে, কে কি?
এটা হয়েছে এই যে আমাদের মেহেদি হাসান বিপ্লব ভাই, উনি এই গরুটা দিছে একবারে যাবতীয় খরচ সহ, একবারে টিস্যু হইতে পানি হইতে সব খরচ সহ 1.5 লাখ টাকা খরচ পড়ব। শুক্রবারে যত লোক খাবে সব ফ্রি খানা হবে, কোনো টোকন বেচা কিনি হবে না, সব ফ্রি।
আচ্ছা, কত মানে কতজন লোক আশা করতেছে?
2000 2000।
2000। আর বেশি হলে কি করবেন?
জি, বেশি হইলে আমাকে গাড়ির তন লাগলে আরো 10-20 হাজার দিয়া লাগলে কাজ ইয়া আমাদের যারা মেহমান আসবে তাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করবো, লাগলে আরো 10-20 হাজার লাগলে আমাকে গাড়ির তন দিব।
আচ্ছা, গরুর মাংস যারা খায় না তাদের জন্য কি অবস্থা করছে?
তাদের জন্য আমরা 20 কেজি মুরগি এনে রাখবো।
মুরগি পাবে তো মুরগি?
হ্যাঁ অবশ্যই, মুরগি আগের দিনই রেডি করে রাখবো।
আচ্ছা, এই গরু যদি ভালো করে আপনি খাওয়াইতে পারেন তাহলে বললো যে ভাই উটের মাংসের ব্যবস্থা করবে।
ভাইয়ে তো আরো বড় গরু দিতে চাইছিল, আমি না করছি, আমার অত বড় ডেক নাই আর আরম লোকও নাই। যদি আমরা এটা পারি তারপরে লাগলে বড় আর একটা খাওয়াইবো, ভাইয়ে কইছে।